আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে 15ই জুলাই 2024 সাল, রোজ সোমবার। মুরগির দাম বৃদ্ধি হয়েছে, কোন জেলায় কত টাকা বৃদ্ধি হয়েছে সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা যে রেট বলবো সে রেটেই যে আপনাকে মুরগি বিক্রয় করতে হবে কথা কিন্তু তেমন না, অবশ্যই বাজার যাচাই করে দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। যে সকল খামারি ভাইদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। বর্তমানে মুরগির পাইকারি বাজার ওঠানামা করতেছে, অবশ্যই দেখে শুনে যেখানে 5 টাকা বেশি পাবেন সেখানেই মুরগি বিক্রয় করবেন, অবশ্যই লাভবান হতে পারবেন। যারা প্রতিনিয়ত রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে মুরগির পাইকারি রেট আপনাদেরকে জানিয়ে দিব। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 265 থেকে 270 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 270 থেকে 272 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 63 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 268 টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 155 থেকে 60 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 265 টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 260 টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 56 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 258 টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 262 টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সাতক্ষীরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 262 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 262 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 258 থেকে 263 টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 265 থেকে 270 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 56 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 260 টাকা।
রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 263 টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 265 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 57 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 258 থেকে 262 টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 53 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 256 থেকে 261 টাকা। নরসিংদী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 260 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 56 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 258 থেকে 262 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 262 টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 148 থেকে 52 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 260 টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 53 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 250 থেকে 255 টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 260 টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 265 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 155 থেকে 60 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 265 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 270 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 262 টাকা। ঝিনাইদহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 53 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 260 টাকা। রাজবাড়ী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 56 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 260 টাকা। জয়পুরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 262 টাকা। নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 57 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 267 টাকা। বাগেরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 58 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 260 থেকে 265 টাকা। পিরোজপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 255 থেকে 260 টাকা। এই ছিল আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য। আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।